আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। তো যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য।
মা ছাগল নড়লে মনে করে জঙ্গুর জঙ্গুর
তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম ভিডিও দেখানোর জন্য অনুরোধ থাকবে, যাতে করে পরবর্তীতে ভিডিওগুলো মিস না করেন। তো আজকে দুই জোড়া কবুতর আমরা জোড়া লাগানোর চেষ্টা করতেছি। তার মধ্যে হলো এই যে আমাদের যে বড় পায়রাটা ছিল, যে পায়রাটা মারা গেছে, মনে করেন যে শিয়ালে খাইছে, তো সেই পায়রাটা নিয়ে আমরা এই যে গিয়াসুন্নির যে ক্রসটা আছে ওটার সাথে আমরা লাগা দেওয়ার একটা চেষ্টা করতেছি। আর আপনাদের সরাসরি আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটা লাইক করে একটা কমেন্ট করে আমরা জানাতে পারেন। তো এখন এই যে চেষ্টা করতেছি যে এখন মনে করেন যে ডাক পারতেছে না, হয়তো এক সপ্তাহ লাগতে পারে, আবার 2 সপ্তাহ লাগতে পারে। তবে বেশিরভাগ কবুতর 15 দিনের মধ্যে জোড়া কিন্তু নিয়ে থাকে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন আর ধৈর্য হারা হবেন না, কারণ কবুতরেরও একটা চয়েস, পছন্দ অপছন্দ আছে। তো কিছু কিছু কবুতরের মনে করেন যে অনেকদিন সময় লাগে তা, আবার কিছু কিছু কবুতরের দেখা যায় যে খুব তাড়াতাড়ি কিন্তু জোড়া নিয়ে হালায় দেয়। তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য করা দরকার।
ফের পাক বেড়ে পাক বেড়ে দেয় যায়।
যারা কবুতর প্রেমী আছেন তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, জোড়া লাগানোর সময় অবশ্যই নড়াড়ি দেখে দেবেন। অনেকে আছে তারা পায়রা পায়রা চিনেন না, তো ওইগুলা কিন্তু কবুতর ঠুকরাঠুকি করে। তো এই যে শিবন কিন্তু লাগানোর চেষ্টা করতে হয় রাত্রেবেলা পায়রাটা মনে করেন যে
একবারই গেলে ঠিক হয়ে গেল। কে বলো মারামারি করে এলাম, মারামারি থেকে ধরে নিয়ে এলাম তারপরে
থাইগো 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 মানে বেবি পারে পারি মাথা মধ্যে আর সমস্যা নাই, এটা ডাকবো তো দিনের বেলা না, ঠিক রে।
খরচ ধরে
হ, খড়ের মধ্যে এক হাতে থেদিস না, ঠুকরাবো। এমনি মাথার মধ্যে অবস্থা খারাপ, বুঝোস নাই, অবিথে দে দেখবি যে 3-4 দিনের মধ্যে তোরা লাগে আছে কা। আর এটা মনে করে কি জানস, এটা খুব তাড়াতাড়ি লাগবা একটা আশা আছে, কারণ পাড়িটা কি জানস জোড়া নেওয়ার জন্য এক পারবে কিন্তু খারাপ।
হাতা কাটা বাদ দিব, হাতা কাটা বাদ দিব,
এর হাতে কাটা মনে করেন আবার ওই যে বাত করতেছে বুড়া পাড়ার সাথে জোড়া লাগছে আর কি। মনে করেন যে এটা এর সাথে সাথে যে পাড়িটা জোড়া লাগছে ওটা কিন্তু এমনি এমনি লাগছে, আমরা কিন্তু জোড়া লাগাই দিই না।
তাহলে পাই দিয়ে হরাই দিছো।
বাইরে বেশি চালাইছে এটাই।
এখানে কত জোড়া কবুতর আছে?
এখন আছে 18 জোড়া।
18 জোড়া না? কবুতর পালন করতে কি সেই মজা?
হ্যাঁ মজা। খালি
তাতে কি আশা আছে যে কয় জোড়া কবুতর লাগান?
দেখি আল্লাহ বাকি কয় জোড়া লাগার দেয়।
আচ্ছা দেখি একটা জিনিস, যে এই যে জোড়া যে আমরা মিলাইলাম, এ শিবন তুই যে বাড়ি খিলাইলি মাথা দিয়ে আবার কিন্তু রক্ত পড়তেছে। একটা জিনিস লক্ষ্য করছস, মাথা দিয়ে রক্ত পড়তেছে। তো এটা আপনাদের না দেখাই, কারণ ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমাদের সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে।
ভাই তাহলে ওই জুংলাটাতে জোড়া আছে, জুংলাটাতে সাথে গিয়ে
তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। কোনটা কোনটা
ওই জুংলা হাতে জোড়া নিছে, ওই যে ডাক দিয়ে কম নতুন নিয়েছে।
ওটা হাতে তোরা ওটা হাতে থাক, তুই পাল্টাইলি কে তাহলে? এটা ক
খরা দিলে যে ই করে
ঘরের মধ্যে দুই একদিন থাক, চেনা জানা হইলে সে নিয়ে যাবো, জোঙার নিয়ে যা। আর এলে ছেড়ে দে,
তাহলে তুমি না জোড়া নাগান নাকি
জোড়া নাগা লাগবে এটা দিয়ে 2-4 দিন পরে আবার পাড়ি কিনে নিয়ে এসে দেবো।
পাইরি আছে
পাড়ি কু আর আছে না, ও তাহলে দিয়ে দে, দিয়ে দে, এক সময় জোড়া লাগিয়ে যাবো।
আছে
আমার ওই বাড়িতে না তোমার নিষেধ।
যা ওই জুংলা হাতে দে, জুংলা হাতে ভালো হবো। জুংলা হাতে লাল খয়েরি বাইরে দিলি, এর আগের বার জালালি কালটা দিয়েছিল না। আপনাদের নতুন কবুতর কিনে নিয়ে আসছি, ওটার সাথে আমরা জোড়া লাগাই দেব। এই যে এই খয়েরিটার সাথে
জোড়া নিয়ে নাই।
জোড়া বলে নিয়েই নেই। আসলে খড়ের মধ্যে আসলে না পেলে কিন্তু একটু মারামারি করেই, শিবন কিন্তু এটা বুঝে না। দেখি এখানকার উড়ে আনলে বোঝা যাবো যে কি অবস্থাতে আছে কবুতররা। একটা জোড়া থাকতে মনে করেন আর একটা সাথে এমনি মাথার উপরে মনে করেন একটা সমস্যা আছে কবুতরটার, ঠুকরায় একটা অবস্থা।
সাউন্ড
সাউন্ড হইলে কি জোড়া নিচে না, জোড়া নিচে তাহলে তুই ফরাস কে? এই জিনিসটা কিন্তু আমার পছন্দ না।
হলো মারামারি দাও খেলা হবে, খেলা দাও দেখে যাও। এটা তো ডাক দিবই, এলা এলে ডাক দিবই,
দিয়ে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
এলা দূরে থাকো মা।
ঠুকরা এটা দিছে কিন্তু কাম হইতেছে না।
এটা তার জোড়া নিবে, এটা জোড়া নিয়ে গেছে।
ওই দিকটা
ওটা এলা হরাই দাও মা, ওকে এলা ই দাও।
এসে দিম না।
আজ দিলে তো তুমি কি চলবা না, কয় দিলাম নিষেধ নিষেধ।
তো অবশ্যই ভালো থাকেন, কোনো মানে ই পাইতেছি না।
আর গিয়েছো নি ঘরের মধ্যে ঘরের মধ্যে ছাড়িয়ে দিন না।
আর আমরা গিয়েছেন খড়ের মধ্যে ছেড়ে দিয়ে আর আবহাওয়া পাইতেছি, কারণ ওটাই সবচেয়ে বেশি ভালো। গ্যাসের নিতে গেছেন উড়ে জিরাতে জোড়া নিছে, উড়ে হাতে থাই।
তো ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনাদের এরকম নতুন নতুন ভিডিও আমি প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করব, যাতে করে মিস না করেন, সেজন্য কিন্তু আমি ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।